নাও।
আর আঙুল তুলি বল, আঙুল লাগাবি।
খাইছে রে, খাইছে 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 খাইছে।
Hey guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি অনেক ভালো আছি। সারাদিন Vlog করেছি কিন্তু ইন্ট্রোই মারতে ভুলে গেছি। তো সারাদিনে কি কি করেছে চলো দেখে নাও। এখন বাজে প্রায় না পুরো 12টা বাজে, আর একটু আগেই আমি জাস্ট ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আমার মাথায় হাত, মানে কালকে আমরা ইভেন্টে গেছিলাম, ঘর বাড়ির এত বাজে অবস্থা। তারপরে মামা বাড়ি থেকে অনেক জিনিস দিয়েছিল, সেইগুলো এনে গুছিয়ে ফুছিয়ে রাতে ঘুমোতে ঘুমোতে এডিট করে ঘুমোতে অনেক লেট হয়ে গেছে। তোমরা যারা যারা ইন্টারেস্টেড ছিলে যে চাকদার ভিডিওটা কবে আসবে, অলরেডি কিন্তু চাকদার ভিডিওটা আপলোড হয়ে গেছে, যাও ভিডিওটা গিয়ে দেখে এসো। তো আমি সকালে ঘুম থেকে উঠে গেছি, এখন রান্নার ব্যবস্থা করতে হবে, তারপরে সবকিছু করতে হবে। আর গ্যাস ফ্যাসের অবস্থা দেখো গাইস, এই এক গাদা নোংরা ফোংরা সারা রান্নাঘর হয়ে আছে। এখন সবটা এখন আমি গোছাবো, চা করব, রান্না করব, আবার 3টে থেকে ক্লাস আছে। আজকে যেহেতু শনিবার, তো আজকের দিনটা খুব খুব একটা ব্যস্ত দিন আমার জন্য। তো চলো কাজ করি, দিন পরে কথা হচ্ছে। গাইস এখন বাজে 2টো, আর এখনো ল্যাদ খাওয়া শেষ হয়নি। তাকা আমার দিকে, তুই এত ল্যাদ খাওয়ার মোটিভ পাস কোথা দিয়ে?
ল্যাদ কোথায় খাচ্ছি? এডিট করছিলাম।
এডিট করছিস সারা দিন ধরে ল্যাদ খাস, সারা দিন ধরে ল্যাদ খাস, আর লোককে ডায়লগ মারিস। আর সবাই কি বলে, সবাই নাকি তোকে দেখে ইউটিউব লাইনে এসছে। যারা তোকে দেখে এসছে কি করে তোকে দেখে আসে আমি তো এটাই বুঝতে পারি না। সারাদিন শুয়ে শুয়ে একটা এসি চালাবে, আর এই যে আর তার সঙ্গে ফ্যানও চলবে, আর এই যে সারাটা দিন ল্যাদ খাবে, সারাটা দিন ল্যাদ খাবে। কেন রে, কেন? হ্যাঁ কেন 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 সারাদিন এরকম?
মারছিস কেন এরকম ভাবে? কি কেন কাজই করছি আমি এতক্ষণ ধরে ভিডিও।
কোথায় তুই কাজ করছিস?
এই দেখো
আমি কিছু বললেই হয়ে যায় ঝামেলা।
দেখো দেখো কাজ করছি কিনা দেখো, ব্র্যান্ডের সাথে কথা বলছি।
দেখো দেখো দেখো, আমি কিছু বললেই হয়ে যায় তোর সঙ্গে ঝামেলা।
তুমি ঝামেলায় করতে আইছো এখন।
আমি ঝামেলা করতে এসছি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সকালবেলা খেয়েছিস একবারে বলেছিস? আমার সামনে বসে তো খেলি, আমাকে একবার বলেছিস যে একটুখানি খাও বা কিছু?
সেটা বলতে হবে, নিজের খেলে খিদে পেলে নিজেকেই খেতে হয়।
ও ঠিক আছে, আমি রান্না না করলে খাস, তোরে আজকে দিয়েছি।
তুমি রান্না না করলে আমার কোনো ব্যাপার নেই, কারণ আমি হোটেলে চলে যেতে পারি।
তুই তো চাস আমি এখন চলে যাই এখান দিয়ে, তুই তো এখন আমার সঙ্গে থাকতেই চাস না, তুই তো আমার সঙ্গে সংসার করতেই চাস না মোটেই।
না, আমি সেটা মোটেই না।
হ্যাঁ
সোনাই, কটা বাজে জানো?
বলো। কটা?
3টে বাজতে যায়, ক্লাসে টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া দেবে না নাকি?
হ্যাঁ রান্না হয়ে গেছে তো।
রান্না রান্না থালা হাঁড়ি থাকবে,
কেন একটু নিয়ে খেতে পারবে না?
নিয়ে খেতে হবে।
সকালবেলা ঘুম দিয়ে ওঠা দিয়ে শুরু করে বাসি বিছানা চা দি, এই খাও, একটু আগে তো সবকিছু জোগাড় করে দিলাম, একটু নিয়েও খেতে পারো না
সকালবেলায় ওঠে ঘুম থেকে।
তো?
তোমার সকাল কটায় হয়?
কখন?
11টার সময় গাইজ, 11টার সময় সকাল হয়, 11টার সময়।
হ্যাঁ, একটা সাধারণ মানুষের সকাল কখন হয়?
কি সাধারণ মানুষের সকাল হয় ভোর 5টার সময়।
কখন হয়? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, একটা সাধারণ মানুষ ঘুমায় কটার সময়?
মুখে কথা বলতে নেই।
কি 10টার সময়, 9টার সময়।
তাহলে আমি ঘুমাই কটায়?
তুই ঘুমাস না কেন?
তাই এডিট তো তুই করিসনি কেন?
ও আমি যে বড় কাজ এডিট করছি, তুই এডিট কর একটা বার, তুই এডিট কর স্কুইড গেমে, স্কুইড গেমে তুই একটা একটা দে, একটা একটা
বড় কাজ করছো? হ্যাঁ তুই কর। হ্যাঁ আজকে 17 দিন, আজকে 17 দিন হয়ে গেছে, 17 দিন ধরে একটা ভিডিও এডিট করতে লাগে। আরে আমি তো পারি না 17 দিন ধরে করতে করতে ওরকম অনেক
তুই কর, তুই কর, তুই কর,
এ যুদ্ধ থামাও, যুদ্ধ থামাও,
গায়ের কাছে এসে কথা বলিস না, গায়ের কাছে এসে কথা
তুই কর।
মার মার,
বলিস না, বড্ড বেড়েছিস, কিচ্ছু না।
আঙুল নামা, আঙুলটা নামা।
আমি কেন আঙুল লাগাবো? আঙুল আমি উঠিয়েই কথা বলবো, আর বেশি বলে না।
এই সেই গোলমাল থ্রি মতন ভেঙে দাও।
আর আঙুল তুলি বল, আঙুল নামাবি?
খাইছে রে, খাইছে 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 খাইছে।
হুম,
অ্যাক্টিংটা এবার ওভার হয়ে গেল।
স্নান দান হয়ে গেছে, আর আমি কিন্তু খেয়েও নিয়েছি, কারণ আমার প্রচুর খিদে পাচ্ছিল তাই খেয়ে নিয়েছি। আর স্নান করে ক্লাসের ড্রেসটা পরে নিয়েছি, কিন্তু নিচে এখনো ট্র্যাক প্যান্ট পরিনি ক্লাসে যাওয়ার জন্য। আজকে সব কাজ হলো, শুধু আয়নাটাই পরিষ্কার করা হলো না। এটা রাতে বাড়ি এসে করে নেবো, না হলে কালকে করে নেবো। আর আজকে আমি কি কি রান্না করেছিলাম চলো আগে সেটা দেখাই। এখানে ভাত করেছিলাম, এইখানে তোমার কি জানি ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করেছিলাম, আর এখানে উচ্ছের তরকারি করেছিলাম, আর এটা হচ্ছে চিকেন। এই চিকেনটা কালকে মামা বাড়ির থেকে পাঠিয়েছিল, সেটাই গরম করেছি, আর তেমন কিছু রান্না করা হয়নি। তো এবার আমি একটু রেস্ট নেব, তারপরে ক্লাসের দিক যাব। তো চলো দেখতে থাকো। তারপরে কিন্তু আমি ক্লাসে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু রাহুল ডান্স তোলাচ্ছিল বাচ্চাদের, তাই আমি এখানে বিথির সঙ্গে একটুখানি গল্প করে নিচ্ছিলাম। ক্লাস থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি। এইটা হচ্ছে আমার পহেলা বৈশাখের জামা, কিন্তু একবারও পরা হয়নি, তো আজকে ভাবলাম পরে যাই। আর আজকে এখন বাড়ি এসে কেন রেডি হয়েছি জানো? কারণ হ্যাঁ, আর আজকে রেডি হয়েছি হচ্ছে কারণ কাকার মেয়ের আজকে জন্মদিন।
একবার করেছি তো।
তোমরা যারা যারা আমাদের শর্ট ফিল্ম দেখো তারা তারা জানো যে কাকা কে। মেনলি কাকা সবসময় আমার বাবার ক্যারেক্টার করে আর কি। সেই কাকার মেয়েরই আজকে বার্থডে, সেখানে আজকে আমাদের সবার নিমন্ত্রণ। তো তাড়াতাড়ি ক্লাস শেষ করে বাড়ি চলে এসেছি, আর এসে আমি রেডি হয়ে নিয়েছি। আর অনন্যা কিষানেরও নিমন্ত্রণ আছে, ওরাও রেডি হয়েছে, মেজো বোন রেডি হচ্ছে, সুমিত রেডি হচ্ছে। আর এই যে ল্যাথখোর ক্লাস থেকে এসে ল্যাথ খেয়ে এই যে
ক ঘন্টা ক্লাস করেছি বলো তো, কষ্ট হয় না বলো?
হ্যাঁ কষ্ট হয়, আমি কখন বললাম কষ্ট হয় না?
ল্যাথখোর বললাম,
আজকাল তো কিছু ছোঁয়ানোই যায় না, আমাকে আর পছন্দই করে না।
ল্যাথখোর বলেছো তুমি, ল্যাথখোর, ল্যাথখোর বলেছো।
ল্যাথখোরকে কি বলবো?
আমি ল্যাথ খাচ্ছি, আমি শুয়েছি।
অবশ্যই। আর এখানে প্রিটি গার্ল রেডি হয়ে গেছে।
কি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছে সেই বাচ্চাদের মতন।
তো যাই হোক গাইস, রেডি ফেডি হয়ে নিয়েছি। সবার ফাইনাল লুক দেখো। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমলেই আমরা যেতে পারবো। তো বৃষ্টিটা কমুক, ততক্ষণ আমি একটু রিলস করে নিই। গাইস আমরা যাবো নিমন্ত্রণ খেতে, আর বৃষ্টি নেমেছে, কি অবস্থা, রাস্তা দেখো পুরো ভিজে গেছে। সবাই আমরা রেডি ফেডি হয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু বেরোতেই পারছি না এই বৃষ্টির জন্য। মনে হয় আবার নামছে।
না না, গাছের জল পড়ছে, গাছের জল পড়ছে।
হ্যাঁ, একটা টাওয়াল ফাওয়াল নাও না, ভিজে যাবে তো পেছন।
নাও ডাল নাও, তার দিকিতে
আচ্ছা দাঁড়াও। গাইস আমার চশমাটা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই ভিজে ভিজে এসেছি। আরে বৃষ্টি থামাথামি নামনি, আর কাকা তো ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে, তার জন্য বাধ্য হয়ে বেরিয়ে গেছে। আর একটা দোকানও কোথাও খোলা নেই আমাদের ওদিকে, যে কিছু নেবো, পুরো শ্মশান হয়ে গেছে।
পিছনে দেখতে হচ্ছে পুরো ফাঁকা, এটা কিন্তু ব্রিজের তলায়।
ব্রিজের তলায় এখন এরকম শ্মশান হয়ে গেছে ভাবাও যাচ্ছে না। আর এখানে এসে ফাইনালি আমরা গিফট পেয়ে গেছি, যেটা নিচ্ছি। তো গিফট পেয়ে গেছে, আর গিফটটা হচ্ছে র্যাপ হবে, তারপরে দেন এখান থেকে যাবো। আর বোনদের বলে দিয়েছি চলে যেতে, যাই তারপরে কথা হবে, কারণ যে বৃষ্টি শুরু হয়েছে ওখানে গিয়ে তারপরে পরিস্থিতি কেমন হয় সেটা দেখাচ্ছি। তো আমরা আস্তে আস্তে ভিজে গেছিলাম, তাই আর ব্লগটা করা হয়নি। আর আমার মনার আবদার হচ্ছে ওই যে ওই টেবিলটায় নাকি ও বসে খাবে, কিন্তু ওই টেবিলটায় তো অলরেডি লোক বসে পড়েছে, তো আমরা বসতে পারবো না, তাই আমরা এটাই বসেছি।
কিন্তু আমাদের টেবিলে যে কে কে রয়েছে দেখাচ্ছি, ঠিক আছে? এখানে রয়েছে ব্রাইটনেস বাবু, ব্রাইটনেস বাবু তাই তো?
দাদা চুলে ঠিক করছি তো।
ও চুল ঠিক করছো। এখানে আছে
কিষান ব্রাদার
এখানে আছে কিষান ভাই।
ভালো নাম বলবি, ভালো নাম।
এটা কে, এটা কে ভাই? এটা যার বার্থডেতে এসেছিলাম তাকে নেওয়া হয়নি। Happy birthday.
Thank you.
অনেকক্ষণ আগে বলে দিয়েছি, বাট এখন ক্যামেরাতে বলতে হচ্ছে, ওকে দেখাতে হবে না যে ওর বার্থডেতে এসেছি। আর এর হচ্ছে ভাই কি খেটে মরে যাচ্ছে, বাপরে বাপ। এ তোর লিপসটা চুমু খেতে কে রে?
কেউ না।
এই সাইডে ভাই দেখা যাচ্ছে, দেখ দেখ তো। কোন দিদি?
আরে একটা দিশা দি, দিশা
দিদা দিদি নাকি অন্য কেউ?
দিশা দি, দিশা দি।
এ তোর ভাইয়ের কেউ চুমু খেয়েছে। কি রে, কি খবর, ভালো আছিস? চলে যাচ্ছে।
সামনে ভাইয়ের বিয়ে, সামনে ভাইয়ের বিয়ে।
হ্যাঁ বিয়ে কবে?
হ্যাঁ
এ নিমন্ত্রণ করলি না তো?
না, এই তো খবর পেয়ে গেছি, খবর পেয়ে গেছি কিন্তু।
খবর পেয়েছো? এ নিমন্ত্রণ না করলে কিন্তু খারাপ হয়ে যাবে।
বল ভাই,
হুম
কোন সৈকত? বুয়া বুয়া।
গাইস টেস্টি,
একটু হাঁকর বড় করে,
খুব
বিশাল বড় সুব্রত। হ্যাঁ।
কিন্তু আমাদের খাওয়া দাওয়া ডান হয়ে গেছে। এখানে সবাই বসে রয়েছে। কেমন আছো? নমস্কার। তো চলো এখন বাড়িতে যাই, বাড়িতে যাই তারপরে তোমার কি
তা ফেমাস তো ফেমাস, ঠিক আছে
ভাই কি বলছে বাবুকে?
গাইস, অপমানের বদলা যদি তোমরা না নিয়েছো কালকে কমেন্টে রিপ্লাই দেবে। আমিও বলে দিচ্ছি, তাহলে অনন্যার সাদা দাঁত না, হলদে দাঁত। ঠিক আছে,
করোনা পদ্মা ভাস।
চুইংগাম দিয়ে টানলেই বেরিয়ে আসবে।
তো গাইস ফাইনালি কিন্তু খেয়ে দিয়ে আমরা বললাম ব্লক করছি, হরেন মারবা না তুমি, হরেন মারছো। তো গাইস ফাইনালি খেয়ে দিয়ে কিন্তু বেরিয়ে গেছি আমরা সবাই মিলে। আর এখন কিন্তু ম্যাম গাড়ি চালাচ্ছে, এখন বাজে প্রায় 12টা, ঠিক আছে, 2 মিনিট 3 মিনিট বাকি আছে, প্রায় 12টার সামনে সবাই চলে গেছে, এখন আমরা পিছনে পিছনে আছি। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। টেনশন লাগছে তোমাকে দেখে, হ্যাঁ, ওই জন্য গাড়ি স্লো করছে। শোনাই পারো, কিন্তু কিষান টেনশন হচ্ছে, ওই জন্য কিষান স্লো করেছে। এই ধোয়াশা ধোয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাস্তা।
গাইস আমরা এমন নিমন্ত্রণ খেয়েছি, ঘরে চাবি ভুলে রেখে চলে এসেছি। এখন রাহুল আবার গেছে আনতে, তাই আমরা কিষানদের বাড়িতে এসেছি। এখন এখানেই বসবো, চাবি নিয়ে আসবে, তারপরে ঘরে যাব।
আজকে তোর বোন গোবর দিয়েছে দেখ বাড়ির সামনে। তো গোবরটা তার কারণটা জানিস কি? গরু এখানে এখানে করে দিয়ে চলে গেছে। আমি বলছি কারণ না তুমি স্নান করনি তো, তাহলে তুমি একটু এটা পরিষ্কার করে দাও। বলছে পরিষ্কার করে কোথায় ফেলো, হাঁটা ধরে লেপে দিই।
তুই ভাব আমার বোন কত কাজের,
কাজের ওটা তো কষ্ট না এখান থেকে তুলে নিয়ে ওখানে না ফেলতে হয়, ওর জন্য লেপে দিয়েছে। এটা কাজের না।
কতটা কুড়ে ভাবতে পারছো, কিছু বলার নেই। তো গাইস তারপরে চাবি নিয়ে রাহুল বাড়ি এসেছে আর আমরাও বাড়িতে চলে এসেছি। এসে আমি শুয়েও পড়েছি আর আমার এডিট কমপ্লিট। তো গাইস আজকে অনেক দিন পর একদিনে একটা ভিডিও বের করেছি, সেটা হচ্ছে আমি গাইস আমি আবার কাজে কাম ব্যাক করেছি। জানি না কতদিন করতে পারবো।
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ গাইস, বারাসাত প্র্যাঙ্ক বয়ের যে ভিডিওটা আসার কথা ছিল, ভিডিওটা কিন্তু অলমোস্ট ডান, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এডিট কিছুদিনের মধ্যে ভিডিওটা কিন্তু আসবে। অবশ্যই এখনো যারা যারা তোমরা বারাসাত প্র্যাঙ্ক বয় চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এখনই যাও সাবস্ক্রাইব করে রাখো গাইস, কারণ ভিডিওটা দুর্ধর্ষ হতে চলেছে। টাটা, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।